আল্লাহ তাআলা মানুষকে সুন্দরভাবে তার পছন্দ অনুযায়ী সৃষ্টি করেছেন। যত্ন সহকারে সৃষ্টি করা মানবজাতির ভিতরে আল্লাহ তাআলা এত এত প্রতিভা দিয়েছেন যে অসুন্দর জিনিসটা কিভাবে সুন্দরভাবে ফুটিয়ে তোলা যায়, কিভাবে জিনিসটাকে আকর্ষণীয় করে সুন্দরভাবে প্রেজেন্ট করা যায়, সেই গুণটা আল্লাহ তাআলা আমাদের মাঝে দিয়ে। আমরা যারা ড্রেস সেলাই করি তাদের মূল একটা টার্গেট থাকে কিভাবে ড্রেসটাকে সুন্দরভাবে ফুটিয়ে তোলা যায়, কিভাবে একটা ড্রেসকে সেলাই করলে সুন্দর এবং আকর্ষণীয় হবে, সেই চিন্তা সবসময় মাথার মধ্যে ঘুরপাক।
দিয়েছেন। যায়
যারা পাকিস্তানি কটন ড্রেস পরো তারা অবশ্যই এই ড্রেসটা দেখে চিনতে পেরেছো।
খায়
ড্রেসটার কোয়ালিটি সম্পর্কে আমার কিছুই বলার নেই, জাস্ট ওয়াও একটা ড্রেস।
ওড়নাটা
ওড়নাটা ছিল সফট শিফনের মধ্যে, আর কামিজের সামনের পার্টে একটু কাজ করা ছিল, তেমন বেশি কাজ না, তবে কাজটা ছিল একদম মিহি। এক কথায় বলতে গেলে যেটাকে বলা হয় একদম নিখুঁত কাজ।
এক
আর সাইডে এমন প্যানেল দেওয়া আছে, চাইলে এই প্যানেলটা দিয়ে অনেক ডিজাইন করে ড্রেসটাকে ফুটিয়ে তোলা যাবে। এই থ্রি পিসটা ছিল আমার একটা বড় বোনের। আপুকে বললাম যে আপু, কখনো তো আপনি আমার কাছে ড্রেস সেলাই করেননি, এবার আপনি এই ড্রেসটা আমাকে দেন, আমি আমার মনের মতো করে আপনাকে ড্রেসটা সেলাই করে দিতে চাই। যেহেতু মনের মতো করে আমি এই ড্রেসটাকে সেলাই করব, তাই একটু সময় বের করে নিলাম। একটা ড্রেসকে যদি সুন্দর এবং আকর্ষণীয় করতে হয় তাহলে অবশ্যই একটু সময় নিয়ে কাজটাকে করতে হবে।
একটা
থ্রি পিসের সামনের পার্টটা আগে থেকে আলাদা করা ছিল, আর পিছনের পার্টের সাথে স্লিভসের পার্টটা অ্যাটাচ করা ছিল।
হবে
স্লিভসের অংশের মোহরের সাইডে এই প্যানেলটা দেওয়া আছে, কিন্তু এই প্যানেলটা কামিজের নিচের সাইডে দেওয়া।
কানি
কামিজের কাপড়ের এক সাইডে ওনারা এই প্যানেলটা রেখে দিয়েছেন, কেউ ইচ্ছে করলে এই প্যানেলটা দিয়ে নিচে বাড়িয়ে নিতে পারে বা অন্য কোনো ডিজাইনও করতে পারে। তবে আমি চেয়েছি এই প্যানেলটা কামিজের নিচে বসিয়ে দেব, যেন হাতার মোহরি এবং কামিজের নিচের সাইডটা একরকম হয়।
হয়
তোমরা অনেকেই বলো যে একটা থ্রি পিস কাটিং করা তেমন কষ্টের কি, আমরা তোমাদেরকে ক্যামেরার মধ্যে যতটুকু দেখাই তোমরা ততটুকু দেখো, কিন্তু বিহাইন্ড the scene যে কি করা হয় সেটা তোমরা দেখো না।
কি
প্রত্যেকটা কাপড় কাটিং করার আগে আয়রন করে নিতে হয়, আর যদি সুতি কাপড় হয় তাহলে তো কোনো কথাই নেই, কারণ সুতি কাপড় খুব তাড়াতাড়ি কুঁচকে যায়। কাপড়টাকে সুন্দরভাবে ভাঁজ করা, আয়রন করে মিলিয়ে তারপর মেজারমেন্ট অনুযায়ী কাটিং করা, সবকিছু মিলিয়ে ধৈর্যের একটা কাজ।
করা
এই কাজটাকে যত বেশি পরিশ্রম করে ধৈর্যের সাথে করা হয় সেই কাজটা কিন্তু নিখুঁত এবং সুন্দর হয়।
হয়।
ভালো ফিনিশিং সবাই চায়, তবে ফিনিশিং এর পিছনে যে কতটা পরিশ্রম করতে হয় সেই বিষয়টা কেউ ফলো করে না। এই কামিজটা আমি কাটিং করে নিচ্ছি বিয়াল্লিশ সাইজ বডির জন্য। কয়েকটা ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, তাই আজকে আর মাপজোপ কিছুই বললাম না। নেক্সট কোনো ভিডিওতে আমি তোমাদেরকে বিয়াল্লিশ সাইজ বডির মেজারমেন্ট বলে দিব ইনশাআল্লাহ। মেজারমেন্ট অনুযায়ী আমি কামিজটাকে কাটিং করে নিয়েছি। এখন সাইড থেকে যে প্যানেলটা ছিল সেই প্যানেলটা আমি কাটিং করে নিচ্ছি, কারণ প্যানেলটা আমি সামনে এবং পিছন কামিজের দুই সাইডে বসিয়ে নিব। এই থ্রি পিসের পাজামাটা একদম নর্মাল ভাবে কাটিং করে নিয়েছি, তবে সেলাই করার সময় একটু ডিজাইন করার চেষ্টা করব।
করব
নর্মাল পাজামা কিভাবে কাটিং করতে হয় কয়েকটা ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, তাই আজকে আর ভিডিওটি লং। কত সাইজ বডির জন্য কতটুকু হাই নিতে হবে ডিটেলস সবকিছুই আমি কয়েকটা ভিডিওতে বলে দিয়েছি।
করিনি।
তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও।
সেলাই।
সেলাই করার পর থ্রি পিসটা দেখতে কেমন হবে ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।